অসিয়ত কতটুকু করা যাবে এবং এর অসিয়তের সুন্নাহ পদ্ধতিটা আসলে কি?
জি, অসিয়ত মানে বিশেষ নির্দেশনা। অসিয়ত মানুষ সাধারণত সম্পদের ক্ষেত্রে অসিয়ত জিনিসটা ব্যবহার করে থাকে। মৃত্যুর পূর্বে, বিশেষ মুহূর্তে মৃত্যুর পূর্বে যদি কোনো সম্পদ কাউকে দিয়ে যায় একেবারেই, তাহলে সেটাকে আমরা অসিয়ত বলে জেনে থাকি। ওসিয়তের ব্যাপারে কথা হলো, কোনো ওয়ারিশ যারা হবেন তাদেরকে অসিয়ত করা যাবে না। যারা আপনার মৃত্যুর পরে স্বাভাবিকভাবেই ওয়ারিশ হবেন, আপনার সম্পত্তির আপনি তাকে ওয়ারিশ করতে পারবেন না। আল্লাহ রাসূল বলছেন লা ওয়াসিয়াতা লি ওয়ারিসিন, যারা ওয়ারিশ পাবেই তারা অসিয়ত তাদের উদ্দেশ্যে করা যাবে না। আপনি অন্যান্য সাধারণ যারা আছে তাদের জন্য করতে পারেন। আর ওসিয়তের সর্বোচ্চ সীমা ওলামা আল্লাহ রাসূল নিজেই বলছেন আপনার মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ, মোট সম্পত্তি এটাই সর্বোচ্চ, মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ আপনি অসিয়ত করে যেতে পারেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা অসলুতু কাসীর, বরং 1/3 অসিয়ত করাটাও অনেক অনেক। এবং আপনার যারা ওয়ারিশ হবে যারা, তাদেরকে আপনি সচ্ছল অবস্থায় রেখে যাওয়াটাই উচিত, অসচ্ছল অবস্থায় রেখে যাওয়ার চেয়ে। তো অসিয়ত আপনি ওয়ারিশদেরকে করতে পারবেন, ওয়ারিশ ছাড়া অন্য যারা আছে তাদের সবার জন্য অসিয়ত করতে পারবেন। ভালো কাজে, নিঃসন্দেহে ভালো জায়গায়, ভালো কাজে, দিনই কোনো কাজে, মসজিদ, মাদ্রাসা, এরকম সেবামূলক বা ধর্মীয় কোনো কাজে আপনি আপনার সম্পত্তি অসিয়ত করতে পারেন।
বারাকাল্লাহু ফিকুম।